হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে কিভাবে অ্যান্ড্রয়েড ফোনের তোলা ছবি DSLR এর যে ব্লার এফেক্ট সেটি আপনি দিবেন। এটি আসলে খুবই দেখতে আসলে একটা পিকচারকে যখন ব্যাকগ্রাউন্ড ব্লার এফেক্ট করা হয় তখন দেখতে আসলে খুবই সুন্দর দেখা যায়। তো সেই জিনিসটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন আমরা দেরি না করে চলে যাই কিভাবে আমরা একটি ছবি অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা দিয়ে তোলা ছবি আমরা ব্লার এফেক্ট করব। তো সর্বপ্রথম আমি চলে যাব গুগল প্লে স্টোরে। এই প্লে স্টোর থেকে গুগল প্লে স্টোরে আমি ঢুকলাম। ঢোকার পর আমরা সার্চ বক্সে, এই সার্চ বক্সে আমরা লিখব Afterfocus. যে Afterfocus অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি আপনার যে তোলা ছবির ব্যাকগ্রাউন্ড এফেক্টটি ব্লার করতে পারবেন। তো আমার এই জায়গায় ইনস্টল করা আছে, আপনারা অবশ্যই আফটার ফোকাসটি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর এই ধরনের একটি স্ক্রিন আপনাদেরকে দেখাবে, আনইনস্টল এবং ওপেন। তো আপনারা ওপেন করবেন। অ্যাজ ইউজুয়াল ওপেন করার পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটি অপশন আছে, একটি হচ্ছে যে ক্যামেরা, একটি হচ্ছে অ্যালবাম, একটি হচ্ছে প্রজেক্ট। ক্যামেরা মানে হচ্ছে আপনি এখন বর্তমানে ক্যামেরা দিয়ে যদি কোনো ছবি তোলেন সেক্ষেত্রে এটা ইউজ করবেন। আর যদি অ্যালবামটা হচ্ছে যে আপনার কোনো তোলা ছবি আছে সেটি আপনি ব্লার এফেক্ট করবেন, সেজন্য অ্যালবামে ক্লিক করবেন। আর প্রজেক্টে যদি আপনি কোনো কাজ মানে অর্ধ সমাপ্ত করছেন, মানে কমপ্লিট করতে পারেন নাই, তো প্রজেক্ট থেকে সেটি আবার নিতে পারবেন। তো আমি সর্বপ্রথম অ্যালবামে যাব। আমার ক্যামেরা দিয়ে বর্তমানে তোলার ছবি প্রয়োজন নেই, আপনাদের যখন প্রয়োজন হবে আপনারা অবশ্যই তুলে নেবেন। অ্যালবাম থেকে আমি একটা ছবি আপনাদেরকে ব্লার এফেক্ট কীভাবে করে সেটা আপনাদেরকে দেখাবো। তো অ্যালবামে গেলাম। অ্যালবামে যাওয়ার পর আমি এখানে অনেকগুলি ছবি দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি যে কোনো একটি ছবি ব্লার এফেক্ট করব। দেখতে পাচ্ছেন যে আমার অনেকগুলি ছবি ব্লার এফেক্ট করা আছে। তো আমি একটি নতুন ছবি নিই গ্যালারি থেকে, ক্যামেরাতে যাব। তারপর ক্যামেরাতে যাওয়ার পর এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করব। ছবি তোলার সময় অবশ্যই ওইভাবে তুলবেন, একটু লাইটের মধ্যে রেখে ছবিটা তুলবেন, যেহেতু ছবিটা ভালো আসে। ছবি যত ভালো আসবে আপনার ব্লার এফেক্টটা তত ভালো আসবে। এই ধরুন আমি এই ছবিটি, আমার এই ছবিটি আমি ব্লার এফেক্ট করব, এই ছবিটি। তো এখানে আপনি একটি টুলস দেখতে পাচ্ছেন আমি মিনিমাইজ এবং এটাকে অ্যাক্টিভ করছি। তো এই টুলসের কিছু কাজ আছে, সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো আমি। তো প্রথম যে অপশনটি সেটি হচ্ছে যে আপনি কোনটুকু আপনি হাইলাইটস করতে যাচ্ছেন, মানে কোনটুকু ব্লার এফেক্টে থাকবে না সেটি উপরের যে বাটনটি সেটি, আর নিচেরটা হচ্ছে যে আপনার কতটুকু ব্লার এফেক্ট করবেন। তো আপনার এক্সাম্পল আপনারা দেখেন, প্রথমে আমি এই টুলসটি সিলেক্ট করলাম। উপরের টুলসটি সিলেক্ট করার পর আমি এইভাবে একটা টান দেব। টান দেওয়ার পর দেখবেন যে সম্পূর্ণ পিকচারটি লাল হয়ে গেছে। তো লাল হয়ে যাওয়ার পর আমি আবার যে নিচের যে টুলসটি সেটা আমি সিলেক্ট করব। সেটা হচ্ছে যে আমি কতটুকু আমি ব্লার করব। তো সেক্ষেত্রে আমি কি করব, এখানে এভাবে করে আমি ছবির চারদিকে একটি দাগ দেব। দাগ দেওয়ার পর আপনি দেখতেই পাচ্ছেন যে লাল যে এফেক্টটি ছিল সেটি কিন্তু এখন পুরো ছবির মধ্যে নেই। তো যেই ছবিটার মধ্যে আছে সেটা হচ্ছে যে আমার পিকচারটার মধ্যে আছে। তো পিকচারের বাইরে যেগুলি আছে সেগুলি আমরা মার্জিন করে দেবো যেন বাড়তি না থাকে। দেখতে পাচ্ছেন এখানে একটু আছে, এখানটাও আমি কেটে দেবো, এখানটাও কেটে দেবো, যেন ছবির বাইরে যেন কোনোটাই না থাকে। যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই হাইলাইটস করবো আমি। এখান থেকে আমি এখানে এইভাবে এগুলি কেটে দেবো। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতের পাশে যেটি, এটি কিন্তু লাল এফেক্টটি চলে গেছে। তো আমি আবার হোয়াইট টুলটি সিলেক্ট করে এখানে মার্জিন করে দেবো। দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে। আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন যে এখানে আমার যেই যদি আপনার পিকচারটি যদি আপনার মানে মুভ করতে হয়, অবশ্যই দুটি আঙুল একসাথে ধরে এভাবে আপনার জুম করতে পারবেন। মুভ করতে গেলেও দুটি আঙুল একসাথে টাচ স্ক্রিনে করে মুভ করবেন। একটি আঙুল যদি দেন সেক্ষেত্রে আপনার দাগ পড়ে যাবে, একটি আঙুল দিয়ে আপনি মুভ করতে পারবেন না, দেখতেই পাচ্ছেন। তো যদি কোনো দাগ ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনি উপরে একটি আন্ডু বাটন দেখতে পাচ্ছেন, উপরে একটা আন্ডু আমি ক্লিক করছি, এখানে আন্ডু বাটন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার কোনো ভুল যদি দাগ পড়ে থাকে সেটি রিমুভ হয়ে যাবে অটোমেটিক আন্ডুতে ক্লিক করলে। তো আমি এখন যেটা করব, এই আমার যে কোনার যে সাইডটি সেটিতে আমি এখন ব্লার এফেক্টটা করব, সেজন্য আমি এটা মার্জিন করে দিলাম। তো এখানে একটু করে দিই, আর আপনারা যখন করবেন অবশ্যই ভালোভাবে একটু চিন্তা ভাবনা করে করবেন, যতটুকু ধৈর্য ধরে করবেন ততই সুন্দর হবে ছবিটি, ব্লার এফেক্ট দেখতেই পাচ্ছেন। তো আমি এখান দিয়ে একটু বাকি আছে, সেটি হচ্ছে এখানে আমি টান দিয়ে করে দিলাম। আপনাদেরকে আবার বলছি যে জুম করতে গেলে অবশ্যই টাচ স্ক্রিন দুটি ফিঙ্গার একসাথে করে আপনি জুম করবেন এবং মুভ করবেন। একটি ফিঙ্গার একসাথে করলে কিন্তু মুভ হবে না। তো মোটামুটি আপনাদেরকে দেখানোর জন্য এটি যথেষ্ট। আর এটা হচ্ছে ইরেজ টুল, যদি আপনার কোনো এটা এই যে এখানে যে এই যে বাটন এসে ইরেজ টুল, যদি আপনার কোনোটা ভুল হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে ইরেজ করতে পারবেন। যেমন আমি এখানে ভুল হয়ে ইরেজ করতে পারবো, তো এখানে আমার প্রয়োজন নেই।
এটা হচ্ছে এডিট, এটা হচ্ছে আপনার কোনো নাম লিখতে চাইলে এখান থেকে লিখতে পারবেন। তো আমার প্রয়োজনে আমি আন্ডু করে দিলাম। যেমন আমি এখানে যদি নাম লিখতে চাই, আমার নাম ফাহিম, ওই লিখতে পারবেন। তো সরি, দরকার নেই আমার এটা, আমি আন্ডু করে দিলাম। যখন আপনার ফটোটি এভাবে সিলেক্ট হয়ে যাবে তখন আপনি জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। আরেকটি বলে দিই, এখানে আপনার এই যে অ্যারো চিহ্নটি দেখছেন সেটা দিয়ে আপনারা কি করতে পারবেন, মুভ করতে পারবেন, যেটা মিনিমাইজ করতে পারবেন ছবিটি ভালোভাবে এডিট করার জন্য। তো যখন মোটামুটি আমার সিলেক্ট হয়ে গেছে, তো আমি এখন নেক্সট বাটনে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন যে আমার ছবিটি ছাড়া বাকি সবটুকুই খুব সুন্দরভাবে ব্লার এফেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনি চাইলে এফেক্টটি একটু বাড়িয়ে দিতে পারবেন। তা দেখতে পাচ্ছেন যে পুরো ছবিটি ব্লার এফেক্ট হয়ে গেছে। আর এখানে যেটা আছে অ্যাপাচার, অ্যাপাচার থেকে আপনি ব্লার এফেক্টটা কোন অ্যাপাচারে হবে, ফেডিং, তারপর হচ্ছে যে আপনার ফিল্টারের ক্ষেত্রে আপনার দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড, যে আপনি চাচ্ছেন যে আপনার ব্যাকগ্রাউন্ডটা মানে গোল করার জন্য। আর ফরএভার মানে আপনি ব্যাকগ্রাউন্ডের সাথে ছবিটাও গোল হবে, যেমন পরে ব্যাকগ্রাউন্ডের ছবিটাও কিন্তু সাদা কালো হয়ে গেছে। আর যদি ব্যাকগ্রাউন্ড না, শুধু ব্যাকগ্রাউন্ডটা সাদা কালো হবে, আপনার যেই স্ক্রিনের যে ছবিটি সেটি কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে না। দেখতে পাচ্ছেন যে অনলি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে। তো আপনি যদি চান যে আপনার ব্যাকগ্রাউন্ড না, শুধু আপনার যে স্ক্রিনটা সেটি চেঞ্জ হবে, সেক্ষেত্রে আপনি দেখেন শুধু আপনাকে সাদা কালো করবে, হচ্ছে আপনাকে সাদা কালো করছে। এখান থেকে খালি ব্যাকগ্রাউন্ডটাই চেঞ্জ হচ্ছে না, আপনি জাস্ট আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হচ্ছেন। তো আশা করি এখান থেকে আপনি বিভিন্ন এফেক্ট আপনারা বেছে নেবেন। আমি এখান থেকে একটি এফেক্ট বেছে নিলাম। নেওয়ার পর আপনি সেভ বাটনে ক্লিক করবেন। যখন সেভ বাটনে ক্লিক করবেন, would you like to save, you can change image size in setting. আমি বলবো যদি আপনি চেঞ্জ করতে চান বলবেন যে ইয়েস, আমি অবশ্যই চেঞ্জ করতে চাই, ইয়েস ক্লিক করার পর কিছু অ্যাড আসতে পারে, অ্যাড আসলে জাস্ট ব্যাক বাটন কেটে দিবেন। কেটে দেওয়ার পর এটা প্রিপেয়ারিং হয়ে আস্তে আস্তে আপনার এখানে সেভ হয়ে যাবে, আপনার যেই গ্যালারিতে সেভ হয়ে যাবে ছবিটি অলরেডি সেভ হয়ে গেছে। আপনি এখন আপনার এই ছবি দেখতে পারবেন। তো যেই জিনিসটা বলছি যে আপনার যখন ছবিটি আপনার নর্মাল ছিল, নর্মাল বডি দেখতে এরকম দেখা, মানে অরিজিনাল যেই ছবিটি সেটি এরকম, আর যখন আমি কাজ করছি ব্লার এফেক্টটা দিয়েছি সেক্ষেত্রে তখন এটি এরকম হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ব্লার এফেক্টটি। তো এভাবে আপনি আপনার যে ছবি তোলা ছবি সবগুলি আপনি এভাবে ব্লার এফেক্ট করে নিতে পারবেন আপনার একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে। তো ছবি আসলে যত ভালো ক্লিয়ার ছবি আসবে ততই সুন্দরভাবে আপনারা এডিট করতে পারবেন, ততই ভালো হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই ধরনের অনেক অ্যান্ড্রয়েড এবং পিসি টিপসের জন্য অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।